আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন বাজারে অ্যাভেলেবল পাকা টমেটো পাওয়া যাচ্ছে। আর এই টমেটো দিয়েই আপনারা খুবই সহজে দোকানের মতোই ঘরে বানিয়ে নিতে পারবেন টমেটো সস। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমি প্রায় 1 কিলো টমেটো নিয়েছি। আর টমেটো সস তৈরির ক্ষেত্রে এই রকম কিন্তু একদম লাল টকটকে পাকা পাকা টমেটো নিতে হবে, তাহলে দেখবেন টমেটো সসের মধ্যে খুব সুন্দর একটি কালার এসছে। এবার আমি টমেটোগুলোকে পিস পিস করে কেটে নেব। আর টমেটোর যে এই বোটা অংশটা আছে সেটাকে অবশ্যই ফেলে দিতে হবে, এতে করে সসটা মসৃণ হবে। তো টমেটোগুলো আমি কেটে নিয়ে তারপর আপনাদের সঙ্গে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন, সবগুলো টমেটো আমি কেটে নিয়েছি। একটি টমেটো আমি এখানে 4 পিস করে নিয়েছি। আর টমেটোর যে বোঠার অংশটা এটা অবশ্যই কেটে ফেলে দিতে হবে। তো বন্ধুরা, আজকে আমি কোনো রকম কেমিক্যাল ছাড়াই খুব সহজে এই টমেটো সস বানিয়ে দেখাবো। একদম বাজারের কেনা টমেটো সসের চাইতে 10 গুণ স্বাদে গুণে বেশি ভরপুর হবে। এবার আমি গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। তারপরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ জল। তো এখানে টমেটো থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে, সেজন্য জলের পরিমাণটা আমি খুবই কম দিয়েছি। এবার গ্যাসটা আমি অন করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এইভাবে টমেটোগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এখন টমেটোর মধ্যে কোনো মশলা অ্যাড করা যাবে না। তো টমেটোগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো ফিরে আসছি টমেটোগুলো সেদ্ধ হওয়ার পর। দেখুন বন্ধুরা, প্রায় 7 থেকে 8 মিনিট মতো আমি জাল করে নিয়েছি। আর মাঝখানে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছি। তো দেখুন টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর টমেটোর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। তো এই টমেটো সস বানানোর ক্ষেত্রে লাল লাল টমেটোগুলো নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর কালার হবে। এবার আমি দেখুন একটি ডাল ঘুটনি দিয়ে এইভাবে একটু ঘেটে নিচ্ছি। যেহেতু টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই এইভাবে ঘেটে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। তো আপনারা চাইলে টমেটোটাকে ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সি জারে করে ঘুরিয়ে নিলেও খুব সুন্দর একটি পেস্ট তৈরি হয়ে যাবে। যাদের বাড়িতে হয়তো মিক্সি নেই তারা কিন্তু এই পদ্ধতিটা কাজে লাগাতে পারবেন। এইভাবে ডাল ঘুটনি দিয়েও কিন্তু খুব সহজে ঘেটে নেওয়া যাবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি ঘেটে নিয়েছি। এবার আমি এই টমেটোর পিউরিটাকে একটি স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব।
তো দেখুন, আমি এইভাবে সম্পূর্ণ টমেটোর পিউরি বের করে নেব। তো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ টমেটোর পিউরিটা আমি ছেঁকে নিয়েছি। এটা অবশিষ্ট রয়েছে, এটাকে আমি ফেলে দিচ্ছি। এবার এটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখছি। আর এখানে দেখুন, আমি 1 ঘন্টা আগে থেকে প্রায় 50 গ্রামের মতো পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এবার এইভাবে কচলে আমি তেঁতুলের কাঁধটা বের করে নেব। দেখুন, কাঁধটা আমি বের করে নিয়েছি। এবার এই তেঁতুলের কাঁধটা আমি আবারও এই স্ট্যানারের মধ্যে দিয়ে ছেঁকে নেব। দেখুন, খুব সুন্দরভাবে আমি তেঁতুলের কাঁধটা ছেঁকে নিয়েছি। এই অবশিষ্ট অংশটুকু আমি ফেলে দেব। দেখুন, তেঁতুলের কাঁধ আর টমেটোর পিউরি আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আবারও আমি গ্যাসটা অন করে দেব। তো গ্যাসটা আমি অন করে দিয়েছি। তারপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। তো একই সঙ্গে তো আমি তেঁতুল জলটা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে খুব ভালো করে জাল করে নিতে হবে। দেখুন, খুব ভালো করে সবগুলো উপকরণ মিশে গেছে। এবার এটাকে কিছুক্ষণ জাল করে আমি কিছুটা ঘন করে নেব। তো বন্ধুরা, কোনো রকম কেমিক্যাল ছাড়াই ঘরে বানানো এই টমেটো সস অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। বাজারের কেনা সস কিন্তু অনেক দিন থাকে না। বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, দীর্ঘদিন আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। যে কোনো স্ন্যাক্সের সাথে আপনারা এই টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারবেন। তো এই পর্যায়ে বলছি, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে সঙ্গে থাকবেন। দেখুন বন্ধুরা, প্রায় 15 মিনিট আমি এইভাবে জাল করে নিয়েছি আর অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এর মধ্যে এখন আমি কয়েকটি উপকরণ দিয়ে দেব। তো মিশ্রণটিকে ঘন করতে হবে, সেই জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ ভিনেগার। তো এখানে আমি জল দিয়ে না গুলে সরাসরি ভিনেগার দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি। বন্ধুরা, এখানে ভিনেগারটা দেওয়ার কারণে এই টমেটো সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দেখুন, খুব সুন্দরভাবে গুলে নিয়েছি।
তো বন্ধুরা, এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার আগে এটা কেমন টেক্সচারে রয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিছুটা মিশ্রণ থালার মধ্যে নিয়ে এইভাবে গড়িয়ে দেখবেন, দেখুন ছোবড়া ছোবড়া মনে হচ্ছে। এবার আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি ভিনেগার দিয়ে, সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এবার কর্নফ্লাওয়ারটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে আমি অনবরত নেড়ে চেড়ে কর্নফ্লাওয়ারটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি আবারও গ্যাসটা অন করে দিচ্ছি। আবারও আমি 2 থেকে 3 মিনিট মতো খুব ভালো করে জাল করে ফুটিয়ে নেব। তারপরে আপনাদের আমি আবারও টেক্সচারটা দেখিয়ে দেব কতটা মসৃণ হয়েছে। দেখুন, এইভাবে আমি আরও 2 থেকে 3 মিনিট জাল করে নিয়েছি। টমেটো সসটা একদম রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি এই টেক্সচারটা কেমন রয়েছে। দেখুন, এবার কিন্তু আর এর মধ্যে কোনো ছোবড়া ভাব নেই, খুব সুন্দর হয়ে কিন্তু রেডি হয়ে গেছে। টমেটো সসটা এখন এই পর্যায়ে এইরকমই থাকবে। কিছুটা ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো দেখুন, সসটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটি কাচের বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, আশা করছি দেখে আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা ঘরে বানানো সস দিয়ে বাচ্চাদের এইভাবে ব্রেডে কিছুটা সস মাখিয়ে বাচ্চাদের নাস্তাতেও দিতে পারেন। বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খেয়ে নেবে। আর ঘরে বানানো সস কেমিক্যাল মুক্ত, ভীষণই ভালো লাগবে। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।